আপনারারে তো অনেকউ দেখাইছি যে টিকিট দিয়া কিলাখান BPL ম্যাচ দেখতে হয়। তবে আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু 0 টেকায় বিনা টিকিটে কিলাখান BPL ম্যাচ গিয়া দেখিয়া আইবা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। তো ফ্রিতে BPL ম্যাচ দেখবার লাগি আপনারা প্রথমে আইবা সিলেট স্টেডিয়ামর 1 নম্বর গেইটর সামনে। স্টেডিয়ামর গেইটে দিয়া আস্তে আস্তে আমরা অখন গিয়া সামনে ঢুকরাম। আপনারা দেখবা যে স্টেডিয়ামর মূল গেইটর সামনে অনেকগুলা চা বাগান আছে। আতর ডাইনে দিয়া ও চা বাগানর রাস্তা বায় দিয়া ঢুকি যিবা। ও রাস্তা বায় দিয়া আজকে আমরা যাইরাম। আর আজকে আমার লগে আছইন ফাহিম ভাই। ফাহিম ভাই কইলা, "ও আমরা গিয়া আজকে ফ্রিতে BPL ম্যাচ দেখি আই।" আমিও কইলাম, "তে চলো দেখি আই গিয়া কিলাখান দেখা লাগে।" কয়েকদিন আগে ও রাস্তা বায় দিয়া আইছলাম, তখনকে চা বাগানগুলা দেখতে অনেক সুন্দর লাগছিল, কারণ আগে চা পাতার গাছগুলাত অনেক পাতা আছিল। বর্তমানে গাছগুলার পাতা কাটা অই গেছে। সামনে গিয়া দেখবা ওইরকম একটা রাস্তা আছে, আর এই রাস্তার ভিউটাও আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগছিল। আপনারা এই বায়দি আইলেও দেখবা যে মানুষ অকল আটিয়া এই জাগার মাঝে একটা রাস্তা বানাইলিছইন, ও বায়দি উঠিয়া আইবা ও জাগার মাঝে। ও জাগা থাকি মূলত ফ্রিতে BPL ম্যাচ দেখা যায়। তবে ক্লিয়ার ভাবে এই জাগার মাঝে খেলা দেখা যায় না। ফাহিম ভাই তো আমারে যে বাটে কইছলাম তো মনে করছি যে কত সুন্দরভাবে খেলা দেখা যাইব, বাট এরকম খেলা দেখা গেছে না। হিবায়দি তাইন খেলা দেখতে না পারিয়া গাছর মাঝে উঠি যিরা, গাছর উপরে। তাইন আমারে কইরা গাছর উপরে গিয়া তাইন উঠিয়া খেলা দেখবা। তবে দুঃখর বিষয়, কতখান উঠার পরে আর তাইন উঠতে পারছইন না। এই জাগা থাকি স্টেডিয়ামর সুন্দর একটা ভিউ মিলে, তবে স্টেডিয়ামর খেলাটা সুন্দরভাবে দেখতে পারতা না আবার। তবে যারা ফটো তুলতা এবং ভিডিও করার লাগি আইন, তারা চাইলে এই জাগার মাঝে গিয়া ফটো এবং ভিডিও করি যিতা পারইন। বিকাল টাইমে এই জাগাটার ভিউ দেখতে অনেক সুন্দর লাগে। এক বায়দি বিকালর সূর্য নামের, আর গাছর মাঝে জমাইল আছে কুয়া, যে একটা অসম্ভব সুন্দর একটা ভিউ ধারণ করছে। তো আজকে ভিডিওটা আমার অতখান পর্যন্ত আছিল। নিয়মিত ট্রাভেল ব্লগ কিংবা নতুন নতুন জায়গা নিয়া ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতা পারেন। লিংক কমেন্ট বক্সো দিয়া রাখমু। সবাই আসসালামু আলাইকুম।